স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকের বিষয়বস্তু হচ্ছে আলোচনার যানবাহন যোগ। কথায় বলে না, ওর একাধিক যানবাহন আছে, তো কেন আপনার হচ্ছে না, ওনার হচ্ছে, কিভাবে হচ্ছে? এই জিনিসগুলোকে দেখতে গেলে প্রথমেই হরস্কোপ দেখতে হবে। হরস্কোপের চতুর্থপতি এবং একাদশপতি যদি স্বক্ষেত্রে উচ্চস্থ থাকে বা চতুর্থপতি আপনার লগ্নে দৃষ্টি প্রদান করে, একাদশপতি লগ্নে দৃষ্টি প্রদান করে, তাহলে সেই জাতক বা জাতিকা উচ্চ বাড়ি যেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি তার অনেকগুলো গাড়ি থাকারও সম্ভাবনা রয়েছে এবং বহু বিলাসবহুল গাড়ি সে চড়ে বেড়াতে পারবে। আরেকটা ব্যাপার কি, চতুর্থপতি যদি চতুর্থে তুঙ্গে অবস্থান করে, তাহলে সেই জাতকের কিন্তু যানবাহন সুখ জীবনে আছে, মানে তার একের অধিক যানবাহন থাকবে। আবার কি, দশমপতি একাদশপতি যদি বিনিময় সম্বন্ধ হয়, কি বললাম, দশমপতি একাদশপতি বিনিময় সম্বন্ধ হয়, ক্ষেত্র বিনিময় হলেও অনেক সময় সেই সব জাতক বা জাতিকার যানবাহন প্রিয় হয়, যানবাহন যুক্ত হয়, তার একের অধিক যানবাহন থাকে। এইসব জাতক জাতিকারা জীবনে গাড়ি ছাড়া কোথাও যেতে পারে না, নড়তে পারে না। এরা কিন্তু আবার একটু কুঁড়ে টাইপেরও হয়। তাদেরকে যদি বলা হয় যে তুমি ট্রেন বা বাসে চলো, তারা সেই জিনিস কেয়ার করে না, সেই সব কথাগুলো মান্যতা দেয় না, কারণ তাদের গাড়ির যোগ রয়েছেই, যানবাহনের যোগ রয়েছে, আর প্রভুত্ব সম্পদ মানে নিজস্ব বাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের ছোট করে সরস্বতী যোগ সম্বন্ধে বলি। জন্মকুণ্ডলিতে দেখতে হবে শুক্র ও বৃহস্পতি ও বুধ, এই তিনটে গ্রহ কেন্দ্রে কোণে লগ্নের দ্বিতীয় অবস্থান করলে সেই সব জাতক বা জাতিকা সরস্বতী যোগে জন্ম হয়, মানে তারা একটুখানি বুদ্ধিমান হয়, জ্ঞানী হয়, পণ্ডিত হয়। এইরূপ যোগে জাতক সাধারণতভাবে যদি থাকে, তারা সাহিত্য, কাব্য, অঙ্কশাস্ত্রে এবং বিশেষ পারদর্শী হয়ে থাকে। এরা সাধারণতভাবে আমি দেখেছি ল পড়লেও এদের জীবনে ডেভেলপমেন্ট হয়। আবার এদের এডুকেশন শিক্ষা খুব উচ্চতর হতে পারে। এরা কিন্তু আবার ধরুন কোনো প্রফেসরি র্যাঙ্কে চাকরি করতে পারে, আবার কোনো স্কুলে মাস্টারি করারও যোগ এদের জীবনে থেকে যায়। যে কোনো জাতক বা জাতিকার এরা কিন্তু লেকচারার হয়। কাব্যশাস্ত্রে, অঙ্কশাস্ত্রে এদের বিশেষ পারদর্শিতা থাকে। সরস্বতী যোগ মানে এটা হচ্ছে বুধাদিত্য যোগকেও অনেক সময় বোঝায়। তারপরে শুক্র এবং বৃহস্পতি দারুণ, একটা হচ্ছে হাই সায়েন্স, আর একটা হচ্ছে আপনার মেকানিক্যাল সায়েন্স। একমাত্র শনি এবং রাহুকে বলা হয়, কিন্তু একটা হচ্ছে আপনার হাই সায়েন্স আর একটা হচ্ছে আপনার মিডিল সায়েন্স, দুখানা সায়েন্স এখানে এক হয়েছে। অতএব শুক্র এবং বৃহস্পতি যোগ, এটা কিন্তু মারাত্মক একটা যোগ। এবং সঙ্গে বুধকে থাকতে হবে কেন্দ্রে, লগ্নের দ্বিতীয় বা কোণে, কোণে মিনস হচ্ছে লগ্ন ফাইভ নাইন, এগুলো হচ্ছে কোণ, ট্রায়াঙ্গেল এটাকে বলা হয় লগ্ন, এবং সেভেন্থ দশম চতুর্থ এগুলো হচ্ছে কোণ। এই কোণেও যদি থাকে তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট করে। তো আপনারা অনুষ্ঠানগুলো যারা দেখছেন শুনছেন, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। অনুষ্ঠানগুলো দেখুন শুনুন, অনেক কিছু আপনাদের জানাতে পারবো এবং জানার মাধ্যমে আপনাদের জীবনের অনেক ডেভেলপমেন্ট হবে। আশা করছি আপনারা সকলে ভালো থাকুন, আশা রাখছি ভালো থাকুন। কথাটার মধ্যে কিন্তু অনেক মানে আছে। দেখুন, নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়, এই জন্যই আমি কথাগুলো বললাম। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে ওয়াকিবহাল নয় বা জানা জানেন না, তাদের ক্ষেত্রে জানানো হচ্ছে যে আপনারা খুব বিশেষভাবে নজর দিন, জ্যোতিষশাস্ত্রের কথা মেনে চলুন এবং দেখুন না, ভালো থাকতে পারবেনই, একদম গ্যারান্টি দিচ্ছি আমি। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।